আসসালামু আলাইকুম দর্শক, বৃষ্টি ভেজা দিনে আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আপনারা জানেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশুর হাট এটি। এই হাট থেকে আজকে চমৎকার চমৎকার কিছু গরু দেখানোর চেষ্টা করব। জানাবো এগুলোর দাম দর কেমন যাচ্ছে, বয়স কেমন, কথা হবে ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত মনে হচ্ছে?
ওয়ালাইকুম সালাম ভাই। ব্যস্ত, হাটের দিন তো ব্যস্ত থাকবো আমরা, তারপরে বৃষ্টি বাদলের দিন আজকে একটু বেশি ব্যস্ত।
থাকবেন। নিয়ে আসছেন কয়টা আজকে?
আজকের গরু আছে মোটামুটি ধরেন 8 পিস,
বিক্রি করেছেন কোনো গরু?
একটা বিক্রি করেছি ভাই, একটা পিস।
একটা করেছেন, তাহলে দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সব গরুর তো কম বেশি দামটা হচ্ছে।
খুব চমৎকার একটা গরু রেখেছেন সামনেই। জাত বলতে গেলে কোন জাতের এটা?
100 শাহিওয়াল গরু ভাই, 100 মানে 100।
100 বলা যাবে? মানে যা থাকা দরকার সব আছে।
হ্যাঁ সব আছে।
মোটামুটি কত মাস বয়স হয়েছে এটার?
13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাস এটার হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 13 থেকে 14 মাস যদি বয়স হয়, এই বাজারে দাম কেমন কি চাচ্ছেন আজকে?
হ্যাঁ। এই বাজারের দাম, এটার দাম নিব 95,
95। সেক্ষেত্রে কিছু কম করা যাবে একটু?
মানে একটু সালামি করা যাবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো,
খুব ভালো মানে গরু ভাই, দেখেন হাত পা গালা দেখেন, পা গালা দেখেন, লাভি দেখান, পা কারেন্টের খাম্বার মতন পা দেখেন।
খুব ভালো মান। কোন জাত এটা?
এটা 100 শাহিওয়াল গরু ভাই।
100 শাহিওয়াল। দর্শক একটু কষ্ট করে মাথা করে খেয়াল করবেন, আমরা কিন্তু দেখাচ্ছি। কত মাস বয়স হবে এটার?
এটার 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
হ্যাঁ দাম চাচ্ছি এটার 110 টাকা দাম।
দাম কেমন হবে এটার? 1,10,000 চাওয়া, কম বেশি করা যাবে।
হ্যাঁ একটু কম বেশি করা যাবে ভাই। হ্যাঁ
এটা একটু মোটা সোটা মনে হচ্ছে।
এটাও খুব ভালো মানে গরু, এটাও 100 শাহিওয়াল গরু, দেখেন 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। বয়সে কেমন হয়েছে এটার?
বয়স 17-18 মাস হবে।
17-18 মাস। আচ্ছা আচ্ছা, প্রথম দুইটা কি একটু কম বয়সে ছিল?
একটু কম বয়সী।
তাহলে এইটার কেমন দাম হবে?
এটা দাম তো 1,22,000 চাওয়া, কম আছে, কম করা যাবে।
1,22,000 চাওয়া, কিছু কম আছে।
ওটি একসঙ্গে যখন নেবেন কথা বলবো তখন একটু কম রেট দিতে অসুবিধা নেই।
পাশেরটা দেখবো, এইটা জাত কি বলেন এটা?
এটাও 100 শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 100 দেখান দেখি।
দেখেন দেখেন লাভি দেখান, লাভি কম্বল সব ভালো করে দেখান, চূড়া দেখান। অরিজিনাল জিনিস হলো চূড়া।
আচ্ছা আচ্ছা,
আর শাহিওয়াল গরুর বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্য হলো চূড়া।
এটার জাত শাহিওয়াল, বয়স কত মাস?
এটার বয়স আপনার 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস।
হ্যাঁ এটার দাম চাচ্ছে 1,18,000।
কেমন দামের এটা? 1,18,000। সুযোগ সুবিধা কেমন থাকবে?
আছে হালকা পাতলা আছে।
হালকা পাতলা আছে। দর্শক সুযোগ সুবিধা হালকা পাতলা রয়েছে। চলে যাব 5 নম্বরে।
দেখেন 5 নম্বর গরুটা খুব ভালো মানে গরু, খুব ভালো গরু দেখেন।
খুব ভালো, কি জাত?
এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটারও বয়স 17-18 মাস হবে।
17-18 মাস।
হ্যাঁ দুই পাশ থেকে দেখাতে পারবো ইনশাল্লাহ।
দুই পাশ থেকে দেখাতে পারবেন
আসেন দেখেন, এখানে লাভি কম্বল চূড়া মাথা সব দেখান।
ইনশাআল্লাহ। কেমন দাম আসবে এটার?
এটার দাম আসবে 16,000, 1,16,000।
116। সুযোগ থাকবে।
সুযোগ আছে।
এটা দেখবো আজকের কালেকশনে 6 নম্বর গরু, যা থেকে এটা বলেন।
এটা দেখেন, দেখেন এটা 100 শাহিওয়াল গরু ভাই।
100 শাহিওয়াল, একদম 100।
হ্যাঁ এটা 100।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 16-17 মাস হবে।
16-17 মাস।
দাম কেমন আসতে পারে?
দাম চাচ্ছে 1,22,000।
1,22,000।
হ্যাঁ, হালকা পাতলা আছে ভাই।
সুযোগ সুবিধা কেমন থাকবে? হালকা পাতলা থাকবে।
সুযোগ সুবিধা কি দিব আমি না দিব, আমি 8 পিস যখন রেট দিব তখন বুঝবেন, দর্শক বুঝবে তখন।
8টা রেট দেবেন তখন।
হ্যাঁ, এটা 100 শাহিওয়াল গরু ভাই, 100 শাহিওয়াল।
এটা কোন জাতের? 100। আচ্ছা, 100 বাচ্চার বয়স কেমন?
বয়স এটারও 18-19 মাস হবে।
18-19 মাস।
হ্যাঁ, একেবারে খয়েরি কালার দেখেন, হালকা সাপ আছে, প্রিন্ট আছে, মাথায় চিত আছে।
টকটকে কালার, হালকা প্রিন্ট। কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এটা 1,20,000।
1,20,000। সুযোগ আছে।
সুযোগ আছে।
পাশেরটা দেখবো,
পাশেরটা দেখেন, একেবারে সেই মানের গরু ভাই, যাকে বলা হয়।
খুব ভালো মানের।
আপনার মোবাইলের সাথে যদি ভালো না লাগে আমি গরুর ব্যবসা করবো না।
আর যেহেতু বৃষ্টির দিন বলতেই পারেন।
দেখেন আপনি প্রকাশ্যে দেখেন, আর আপনিও মোবাইলেও দেখেন।
কত মাস হবে এটা?
এটারও 18-19 মাস হবে।
18-19 মাস।
হ্যাঁ, এটাও 1,20,000।
দাম কেমন হবে বলেন? 1,20,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে 1,20,000 থেকে শুরু।
হ্যাঁ,
আর ওর পাশে দাম চেয়েছেন যা চাওয়ার।
আসলে দাম এখানে অনেক ক্রেতা আছে, দাম সেভাবে আমি দাম চাতে পারছি না।
জি, ক্রেতা আছে, যে ক্রেতা দেখছে,
8 পিস যদি গরু নেন তাহলে আমি 1,09,000 করে নেবো, একেবারে দাম ছাড়াই, কোনো কথাবার্তা ছাড়াই।
কোনো কথা হবে না। তো যারা নিতে আগ্রহী আছেন,
হ্যাঁ, কোনো কথা চলবে না। আমি 20-22 যাই রেট দিই না কেন, আমি একটা ছাড় অফার, এটা বিশাল অফার।
জি,
26 সালে গরু প্রত্যেকটা গরু রেডি করতে পারবেন 26 সালে।
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ থাকবে ইনশাআল্লাহ।
যোগাযোগ আমার সামনে আমার সাথে করবেন, আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো 1 নম্বরে আছে আমার।
আচ্ছা, আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।